অবেলার সমস্ত দুঃখগুলো সাজিয়ে নিয়ে তারা হব আমিও। তারাদের মিছিলের ঠিক অগ্রভাগে খুঁজে দেখো বেদনাহত একটি মুখ অপলক তাকিয়ে তোমার দিকে। অভিযোগ নেই, অনুযোগ নেই, কথাদের বাড়াবাড়ি নেই, যেটুকু চোখের পাতায় সে কেবল অভিমান। ডায়েরির পাতা জুড়ে যে কাটাকুটি খুব ভালো করে দেখে নিও। বিমূর্ত তোমার অবয়ব কতটা যত্ন করে এঁকেছিলাম। নাম দিয়েছিলাম রোদ্দুর। ভোরের স্নিগ্ধ আলোয় গায়ে মাখতাম, কবিতার শরীর জুড়ে আঁকতাম তোমার চোখ, স্ফীত হাসির ঠোঁট। যদি জানতে পারো তারাদের মিছিলে আমিও, কবিতার পাণ্ডুলিপিটা রেখে দিও। গভীর রাতে যদি কভু মনে পড়ে মোর মুখখানি, জানালায় দাঁড়িয়ে দুটো লাইন পড়ে শুনিয়ে দিও। বলছি না খুব করে বলো ভালোবাসি, শুধু প্রেমিকের চোখে একটিবার তাকিও। আমার ফিনিক্স পাখির হৃদয় বেঁচে উঠবে আবারও। আমিও তারা হব। অবেলার সমস্ত আয়োজন সাঙ্গ করে তারাদের মিছিলে নাম লেখাব। যেটুকু প্রাপ্তি সেটুকু তোমার প্রেম, ভালোবাসাটাও তোমার কাছেই শিখেছিলাম, ওটুকুই সঙ্গে করে নিয়ে যাব। মুক্তির মিছিলে তোমাকে ভাসিয়ে দিয়ে আমি তারাদের মিছিলে যাব। শুকতারা কিংবা ধ্রুবতারা হয়ে তোমার আকাশেই থেকে যাব।